রাতের অন্ধকারে পরপর ছটি দোকান সহ একটি গোডাউনে চুরির ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাস্থলে পুলিশ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার ঠাকুরবাড়ি এলাকায়। জানা যায়, অন্যান্য দিনের মতো গতকাল বৃহস্পতিবারও বেশ কিছু দোকান বন্ধ ছিল। রাতের অন্ধকারে সেই সুযোগ নিয়ে পরপর ছটি দোকান এবং একটি গোডাউন ঘরে চুরির ঘটনা ঘটে। একটি দোকানের মধ্যে দুটি শাখা দোকান, একটি মোবাইল রিপেয়ারিংয়ের দোকান, একটি কসমেটিক দোকান, একটি ভুসিমাল দোকান, একটি চায়ের দোকান সহ একটি গোডাউন ঘরে তালা ভেঙে চুরির ঘটনা ঘটে। ছটি দোকানের ক্যাশ বাক্সে থাকা 18-20 হাজার টাকা নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা, এমনই অভিযোগ দোকান মালিকদের। দোকানগুলি থাকা 1-1.5 লক্ষ টাকার সামগ্রী নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। আজ শুক্রবারের সকালেই দোকান খুলতে এসে চক্ষু চড়ক গাছ দোকান মালিকদের। ঘটনার খবর যায় চন্দ্রকোনা থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হন চন্দ্রকোনা থানার পুলিশ। ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখছে চন্দ্রকোনা থানার পুলিশ। যদিও এমন চুরির ঘটনা আগে কোনোদিন ঘটেনি বলেই দাবি দোকান মালিকদের।
পুলিশ।
করে গেছে, রিপোর্ট নিয়ে গেছে। যা হয়েছে এইদিকে সেই অ্যাসিস্ট্যান্টগুলো আর এদিকে নিয়ে গেছে।
এটা কি ঘটেছে? কতগুলো দোকানে এরকম ঘটনা ঘটেছে?
এখানে পরপর একটা করে সব দোকান একটা করে তালা ভেঙেছে আর ভিতরে ঢুকেছে।
মানে টোটাল কতটা দোকান?
কটা হবে? সাত আটটা হবে।
সাতটা দোকানে চুরি ঘটনা। মানে রাতে এরকম চুরির ঘটনা কি আগে এই এলাকায় এরকম?
না, আগে কোনোদিন হয়নি। আমরা ব্যবসা করছি, আমাদের আগে বাবারা ব্যবসা করেছে 30-40 বছর। রাত্রেবেলা একটা সাইকেল দাঁড় করানো থাকলেও কেউ নিয়ে যেত।
মানে আপনাদের কারোর উপর কোনো শত্রুতা?
না, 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 আমরা ব্যবসাদার, আমাদের প্রতি শত্রুতা সেরকম কারো নেই আমাদের জানা।
কারা করতে পারে বলে মনে হচ্ছে এই ঘটনা?
না, ওইসব প্রসঙ্গে কিছু বলতে পারবো না।
দুষ্কৃতীদের কাজ পুরো?
হ্যাঁ।
দুষ্কৃতীদের কাজ।
হ্যাঁ।
লাস্ট আপনারা কবে দোকান বন্ধ করেছিলেন?
আমরা কালকে রাত্রে যেমন বন্ধ করে ঘর যায় সেরকম।
বৃহস্পতিবারের রাতে?
বৃহস্পতিবার রাতে। এই বাবু সামনেখানে থাকেন, টেলারিং কাকু, উনি থাকেননি কাল, তাই দুর্ঘটনাটা ঘটেছে।
মানে উনি নাহলে প্রতিদিন থাকে?
হ্যাঁ, উনি প্রতি বৃহস্পতিবার বাড়ি যান, বৃহস্পতিবার ছাড়া প্রতিদিন খড়ারে বাড়ি।
আনুমানিক কি কি নিয়ে গেছে বলে মনে হচ্ছে এখন দোকান থেকে?
আনুমানিক গোটা দোকানটাকে ঘেঁটে দেখেছে। এবার গোটা চারদিক রিপেয়ার ফোন, আমার তো রিপেয়ার ফোন বা সব রিপেয়ারের উপরেই নির্ভর। আর মেন এই ড্রয়ার এনি টাইম সেটে ভর্তি থাকে। এই যে কিপ্যাডগুলো দেখুন, একটা কিপ্যাড সেটাও হাত দেয়নি। ওরা নিয়েছে সব স্মার্টফোন, অ্যান্ড্রয়েড সেট। লোকের যত অ্যান্ড্রয়েড ছিল মোটা আনুমানিক 10টা 12টার উপরে অ্যান্ড্রয়েড সেট, সবগুলো সব রিপেয়ার করা, রেডি করা, কারো কম্বো টম্বো লাগানো, সব রেডি মাল নিয়ে চলে গেছে। ওরা অন করে করে দেখেছে, এতটা টাইম দিয়ে সেটগুলোকে দেখেছে। যেগুলো অন আছে সেগুলো রেখে দিয়ে গেছে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, পুলিশ আসছিলেন। আর এখানে তো সামনাসামনি কোনো সিসি ক্যামেরা নেই, ও একটু দূরেতে আছে, পুলিশেরা চেক করছে যদি কিছু পাওয়া যায়।
কি চাইছেন এখন?
আর চাওয়া চাই কি, আমরা চাইবো আমাদের জিনিস উদ্ধার হোক, কিন্তু উদ্ধার তো হওয়া সম্ভব নয়।
এই এলাকাটার নাম?
এটা হচ্ছে ভীম মার্কেট, অফিস স্কুলের সামনে, ঠাকুরবাড়ি বাজার।
আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম কমল লালা।
ওটা কি ঘটেছে এবং কটা দোকানে এরকম চুরির ঘটনা ঘটেছে?
এখানে পরপর এই চা দোকান থেকে শুরু করে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা দোকান পরপর, ছয়, সাত, এই রোটা পুরোটাই ওরা তালা ভেঙে যা জিনিসপত্র ছিল প্লাস ক্যাশ বাক্সে যাদের যা কিছু ছিল সব কিছু নিয়ে ওরা চলে গেছে। অনেক টাইম নিয়ে কাজ করেছে। এইখানে আমাদের লাইট দেওয়া থাকতো, সেই লাইট খুলে নিয়েছে ওরা। প্রত্যেকটা দোকানের একটা করে তালা ভেঙে সেই ঝাঁপ সরিয়ে এর উপর দিয়ে উঠে ওরা ক্যাশ বাক্স থেকে মালপত্র যা ছিল সব নিয়ে।
মানে তালা ভেঙে এরকম চুরির ঘটনা ঘটেছে।
হ্যাঁ,
ওই আপনাদের বলে মনে হচ্ছে?
এইরকম আমাদের এখানে একজন প্রত্যেক দিন থাকে। হ্যাঁ, এই যে টেলার দোকানি, তিনি কালকে বৃহস্পতিবার ছিল, আমাদের মার্কেট বন্ধ থাকে, তিনি ঘর গিয়েছিলেন, সেই খবরটাও সে চোরেরা জানতো, তারপরে এই কাজটা করেছে তারা।
মানে প্রত্যেক বৃহস্পতিবার আপনাদের দোকান বন্ধ থাকে?
হ্যাঁ, প্রত্যেক বৃহস্পতিবার আমাদের দোকান বন্ধ থাকে, উনি ঘর যান, ওনার ঘর খড়ারে, তো উনি ঘর গিয়েছিলেন, সেই ফাঁকেই এই কাজটা করা হয়েছে।
আর লাস্ট তাহলে আপনারা দোকান বন্ধ করেছিলেন তাহলে বুধবারের রাতে?
হ্যাঁ, আমরা বুধবার রাতে করেছিলাম। আমরা বৃহস্পতিবারে কিছু কিছু দোকান খুলেছিল একবেলা হয়তো জল দেওয়ার জন্য, কিন্তু সেরকমভাবে খুলে।
পুলিশকে জানিয়েছেন পুরো বিষয়টা?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ এসে তদন্ত করে গেছে।
এই যে ক্ষয়ক্ষতি আনুমানিক কত টাকার মতো ক্ষয়ক্ষতি?
আনুমানিক ক্ষয়ক্ষতি এই দোকানে স্টেশনারি এখানে যা সমস্ত ছিল প্রায় সেন্ট টেন্ট সমস্ত কিছু, ঘি থেকে শুরু করে সমস্ত কিছু নিয়েছে, প্রায় ক্যাশ থেকে প্রায় 10,000 টাকার মতো, আমারও প্রায় 10-12 হাজার টাকা ক্যাশ থেকে গেছে। প্লাস মালপত্র এদিকে গুনে গানে গুনে দেখতে হবে কতটা কি গেছে।
মানে টোটাল 7টা দোকানে চুরি হয়ে যায়?
হ্যাঁ, টোটাল এই পুরো একদম চা দোকান থেকে শুরু করে প্রায় 7টা দোকান, অনেকজনের কাজ।
কি চাইছেন? এখানে সিসিটিভি আছে কি?
না, এখানে সামনাসামনি কোথাও সিসিটিভি নেই। এই বাজারে ঢোকার মুখে শুধু ওই বড় সোনা দোকান ছাড়া এখানে আর কোনো দোকানে সিসিটিভি নেই।
পুলিশ আসছিল?
পুলিশ এসেছিল।
কি বলছে পুলিশ, কি বলছে?
পুলিশ তদন্ত করে লিখে নিয়ে গেছে, তাদের থানায় ডায়েরি করে নিয়ে গেছে।
কি কি দোকানে চুরি হয়েছে?
আমার শাখা দোকান, ওখানে শাখা দোকান, দুটো শাখা দোকান, একটা মোবাইল দোকান, ওখানে মোবাইল দোকান থেকেও মোবাইল নিয়ে গেছে অনেকগুলো। আচ্ছা, আর চা দোকান থেকে খুচরো পয়সা যা পেয়েছে নিয়ে গেছে। এই স্টেশনারি দোকান থেকে সমস্ত কিছু ডেলি ইউজের যা জিনিসপত্র সেগুলো প্লাস ক্যাশ সমস্ত।
ওটা একটা ভুসিমাল দোকান তো?
হ্যাঁ, ভুসিমাল দোকান ওখানে।
আপনার নাম?
আমার নাম সৌভিক দত্ত।
এই এলাকাটা?
আমার এই দোকান, এই এলাকাটার নাম চন্দ্রকোনা টাউন, ঠাকুরবাড়ি বাজার, ভীম মার্কেট।
ঠিক আছে।